হাই বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখানো হবে ফ্লোর কেটে কীভাবে পাইপ বিছানো হয়। এখন ফ্লোরটাকে কাটিং করে নিচ্ছি গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে। এই যে আমাদের ফ্লোর কাটিং করা হয়ে গেছে, এরপর ছাড়িয়ে নেবো ওটাকে হিলটি মেশিন দিয়ে। এখন কাটিং করা জায়গাটা আমরা ছাড়িয়ে নিচ্ছি হিলটি মেশিনের সাহায্যে। এখন কাটিং করা রাবিশগুলো হাত দিয়ে সরিয়ে নেওয়া হচ্ছে, কারণ এরপরে এখানে পাইপ বসানো হবে। এই যে এখন আমাদের মেন কাজ, পাইপ বসানো চলছে।
এবার পাইপ দুটোকে সুন্দর করে পেতে নেওয়া হচ্ছে যাতে পাইপ এদিক ওদিক না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। পাইপ বসিয়ে পাইপে সাদা কালারের যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে কেবল ক্লিপ বলা হয়। তো কেবল ক্লিপ মেরে দেওয়া হয়েছে। আর যেগুলো ফ্লোরে কেবল ক্লিপ মারা হয়নি এগুলোতে মশলা দিয়ে বন্ধ করে দেওয়া হবে।